শ্যালিকাকে অপহরণ করে বহিরাজ্যে নিয়ে গিয়ে ধর্ষণের দায়ে অভিযুক্ত ভগ্নিপতিকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল গোমতীর জেলার জেলা ও দায়রা আদালত। সাজাপ্রাপ্ত আসামির নাম রাজীব কর্মকার, তার বাড়ি অমরপুরের ফটিক সাগর পাড়ে। আদালত এদিন একাধিক ধারায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করে। ঘটনার বিবরণে জানা যায়, অমরপুরের ফটিক সাগরের পাড় এলাকার বাসিন্দা রাজীব কর্মকার বিয়ের পর থেকে নিজের স্ত্রীর উপর নির্যাতন শুরু করে। স্ত্রীকে নির্যাতন করে শালিকাকে কুপ্রস্তাব দিত। শালিকা কুপ্রস্তাবে রাজি না হলে স্ত্রীর উপর নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিত। দু হাজার একুশ সালের তেসরাই জুন পরিকল্পনা করে রাজীব কর্মকার নিজের স্ত্রীকে AGARTALA নিকট আত্মীয়ের বাড়িতে পাঠিয়ে দেয় এবং গৃহশিক্ষকের বাড়িতে যাওয়ার সময় নিজের শালিকাকে জোরপূর্বক অপহরণ করে চেন্নাই নিয়ে চলে যায়। সেখানে গিয়ে একটি ঘর ভাড়া করে শালিকাকে স্ত্রী পরিচয় দিয়ে বসবাস শুরু করে। চেন্নাই থাকাকালীন সময় রাজীব কর্মকার নিজের শালিকাকে একাধিকবার জোরপূর্বক ধর্ষণ করে। এদিকে রাজীব কর্মকারের শ্বশুর বাড়ি থেকে কাকড়াবন থানায় মামলা দায়ের করা হয়। পরবর্তী সময় রাজীব কর্মকার শালিকাকে নিয়ে রাজ্যে আসার পর পুলিশ বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে। মামলার তদন্তকারী অফিসার তদন্ত শেষে আদালতে চার্জশিট জমা দেন। তারপর গোমতী জেলার জেলা ও দায়রা আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। আদালতে এই মামলার শুনানি চলাকালীন সময় ষোলো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। সোমবার আদালত অভিযুক্ত রাজীব কর্মকারকে একাধিক ধারায় দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করে। অপহরণের দায়ে রাজীব কর্মকারকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি ধারায় তিন বছরের কারাদণ্ড, তিন হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাসের জেল। পক্সো অ্যাক্টে দোষী সাব্যস্ত করে বারো বছরের কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত বলে জানান আইনজীবী।
এ মামলায় বিষয়বস্তু ছিল গত তিন ছয় দুই হাজার একুশে কাকড়াবন থানার অন্তর্গত একটি নাবালিকা মেয়ে যখন সে প্রাইভেট পড়তে মাস্টার বাড়িতে যাচ্ছিল, এমন সময় তার নিজেরই ভগ্নিপতি রাজীব কর্মকার, সে যার বাড়ি হচ্ছে অমরপুর ফটিক সাগরের পার, সে একটা মারুতি গাড়ি নিয়ে ভিকটিমের ফলো করেছিল এবং পরবর্তী সময়ে তাকে সেখান থেকে কিডন্যাপ করে AGARTALA এয়ারপোর্টের মাধ্যমে সে চেন্নাইতে নিয়ে গিয়েছিল। চেন্নাইতে সে একটা ভাড়া বাড়িতে ভিকটিমের সঙ্গে সে অনেকদিন ছিল। সেখানে ভিকটিমকে তার নিজের স্ত্রী বলে পরিচয় দিয়ে সে ওই বাড়িতে ভিকটিমকে রেখেছিল এবং দিনের পর দিন ভিকটিমকে সেখানে ধর্ষণ করে গেছে। যখন ভিকটিমের বাবা মা ভিকটিমকে খুঁজে না পেয়ে মামলা করেছিল, মামলা তদন্তকারী অফিসার ছিলেন মাধবী দেববর্মা, উনি মামলা হাতে নিয়ে ভিকটিমে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এবং বিভিন্ন মাধ্যমে, সোর্সের মাধ্যমে এই ভিকটিম এবং আসামিকে AGARTALA এয়ারপোর্ট থেকে আনা হয়েছিল। এই মামলায় তদন্তকারী অফিসার ষোলো জনের সাক্ষ্যবাক্য গ্রহণ করে আদালতে পাঠিয়েছেন। দীর্ঘ শুনানির পরে সাক্ষ্যবাক্য শেষে আদালত উক্ত মামলায় রাজীব কর্মকারকে দোষী সাব্যস্ত করেছিল এবং আজকের দিনে তার পানিশমেন্ট ঘোষণা হয়েছে। আদালত তার রায়ের মধ্যে থ্রি সিক্সটি থ্রি ধারায় আসামিকে তিন বছরের সাজা, সঙ্গে তিন হাজার টাকা জরিমানা, অনাদায়ী এক মাসের জেল, থ্রি সেভেন্টি সিক্স এবং পক্সো আইনে তাকে ফোর অফ পক্সো আইনে তাকে বারো বছরের জেল দিয়েছে, সঙ্গে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের জেল আজকে আদালত প্রদান করেছে।
আদালতের এই রায়ের বিষয়ে জানান সরকার পক্ষের আইনজীবী পল্টু দাস। Syandan TV.